হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর অনেকটা ঠান্ডা ওয়েদার, একদম বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এরকম ওয়েদার ভীষণ ভালো লাগে, আমার তো খুব প্রিয় ওয়েদার। আর আজকের আমরা মানে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। ভিডিওটা দেখেছেন আশা করি, যদি দেখে থাকেন তো একটা লাইক করবে। গায়ে হলুদের অনুষ্ঠান আমি দিয়ে দিয়েছি। আর আজকের আমি বিয়ে বাড়ি যাচ্ছি, আমার জায়ের মেয়ের বিয়ে। এরভাবেই আমি সেজেছি দেখুন। আর ওয়েদারটা এত ভালো, একদম ঘামছি না, সুন্দর একদম রানি কালারের শাড়ি পরে নিয়েছি, একদম রানির মতো সেজে নিয়েছি দেখুন। আর এই সাজতে আমার মোটামুটি এক ঘন্টা টাইম লেগেছে, এক ঘন্টা পনেরো মিনিট সাজতে টাইম লেগেছে। ওদের বাড়ি থেকে আসতেই অনেকটা দেরি হয়ে গেছে। আর সাড়ে পাঁচটা মোটামুটি রেডি হতে বসেছি, আর এখন সাতটা বাজে। রেডি হয়ে এই যে চলে এসেছি, একদম বিয়ে বাড়িতে চলে এসেছি। এসেই আমপান্না, তারপর কফির জায়গায় চলে এসেছি, কফি। আর আজকে মানে ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে বাইরে, ওই জন্য ওয়েদারটা মানে ভিতরে আমাদের ভালো লাগছে, কিন্তু যারা আসছে তাদের একটু অসুবিধা হচ্ছে। আর আমাদের থেকে পাঁচ মিনিট দশ মিনিটের রাস্তা যে বিয়েবাড়িটা ভাড়া নিয়েছিল, আমরা সবাই রিক্সা করেই গেছি ওখানে। আর এই যে আমার ননদেরা সব চলে এসছে, ননদের বৌমা এটা। আর একটা পুচকিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সেজেছে, খুব মিষ্টি লাগছে এই পুচকিটাকে, ভীষণ মিষ্টি লাগছে। আর এই যে আমার ননদের বৌমা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মানে আম পান্না খাচ্ছে। এখানে আমার ননদ জামাইবাবু সব বসে আছে। আর আমরাও প্রথম আমরাই পৌঁছেছি, তখন কেউ পৌঁছায়নি। কনে তো এত লেট করছে, এত লেট করছে, ওর তো সবটাতেই আজকে লেট হচ্ছে। আর এই যে আমার ছেলে বসে পড়েছে, যেখানে বউ বসবে। আর এখানে এখানে চিকেন কাবাব করেছে, আর ফিশ বল করেছে, আর আর পনির পাসিন্দা করেছে, বেবিকর্ন করেছে। আর সব থেকে আমার যেটা প্রিয়, আমার আম পান্নাটাই প্রিয়। এসবগুলো আমার অতটা ভালো লাগছিল না, ফিশ বলটা ভালো লেগেছে, তাই অল্প কিছু ফিশ বল নিয়েছি। আর এগুলো খেয়ে নিয়ে আমি গেলাম মানে কফির কাছে, কফি নিলাম। আর বেশ গরম গরম কফিটাও ভালো লাগছে, কারণ সবে তখন সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা বাজে। আমাদের কনে এখনও এসে পৌঁছায়নি, ও তখনও ওকে মেকআপ চলছে, ওকে সাজাচ্ছে। আর এদিকে এখানে লোকজন সব এসে ভিড় করছে, কনেরও পাত্তা নেই, কনের মায়েরও পাত্তা নেই। আর এখানে আমরা সব জায়েরা চলে এসছে, আমরা নিজেদের মধ্যেই বকবক করছি, ওরা এখনও এসে পৌঁছায়নি, সেই কথাই আলোচনা হচ্ছে। ওর আরও তাড়াতাড়ি রেডি হওয়ার দরকার ছিল, জানি না ওকে মনে হয় কেউ বলেনি যে ও না রেডি হয়ে আসলে সবাই তো আসতে শুরু করে দেবে, কিন্তু প্রেজেন্টেশানটা তো ওর হাতেই দেবে। সেই জন্য আমরা আবার ওখান থেকে দাদাকে ফোন করলাম, দাদা আবার বাড়িতে ফোন করলো যে ওকে তাড়াতাড়ি আসার জন্য, কিন্তু ওকে না পুরো রেডি না হয়েও কী করে আসবে। আর আমি এইভাবে সেজেছি সেটা ওদেরকে বলছি। পুরো ঘরটায় আমার চুলটা একটু অন্যরকমভাবে করে দিয়েছে, আমার খারাপ লাগছিল না, কিন্তু অনেকে বলছে যে ভালো লাগছিল না, জানি না। এই যে ওই জন্য আমি নিজে নিজে সাজতে বেশি ভালোবাসি। আর ওই যারা পার্লারে কাজ করে ওদের কাছে সাজতে বসলে ওরা তো ওদের মতোই সাজাবে। আর এই দেখুন ওর একটা পিসিমার মেয়ের মেয়ে, খুব মিষ্টি, আমার সাথে খুব বন্ধুত্ব ওর, ও ভীষণ মিষ্টি আর ওর কথাগুলো শুনতে আমার ভীষণ ভালো লাগে। সেই জন্য আমি আর ওর সাথে একটু বকবক করছি, সময় পাস করছি। ও ভীষণ দারুণ মিষ্টি দেখুন। আর শেষমেশ আমাদের কনে এসে পৌঁছালো। কনে দারুণ লুকটা লাগছে, আমরা প্রত্যেকেই বলছি ওই জন্য এতটা টাইম লাগছিলো, খুব ভালো লাগছে তোকে। আর ওর মুখে হাসি ধরছে না, ভীষণ, ও এমনিতেই ভীষণ হাসি খুশি, খুব মিষ্টি মেয়ে আমাদের। আর দেখুন ওকে এইভাবে সাজিয়েছে, আর ও আমাদেরকে দেখে ও হাসি চেপে রাখতে পারছে না, বলছে কাকিমা এসো ছবি তুলি। সেই জন্য আমরা ওর কাছে গেলাম গিয়ে ছবি তোলার জন্য। আর অনেকেই এসে গেছে। আর যেখানে বিয়ে হবে সেইখানটা একটু আপনাদের দেখিয়ে দিই, যেখানে কনে বিয়ে হবে আমাদের সেইখানটায় ডেকোরেশন এভাবে সাজানো হয়েছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। আর বিয়েবাড়িটা অনেকটা বড়, খোলামেলা জায়গা নিয়েই বিয়ে নেওয়া হয়েছে। বিয়েবাড়িটা অনেকটাই ভিতরে জায়গা। আর সব থেকে যেটা বড় সমস্যা ছিল গরমের মধ্যে এসি, এসি তো আছে, এসির ব্যবস্থা আছে। আর দারুণভাবে সাজানো হয়েছে সবটাতে, সবগুলোই ভালো হয়েছে। আর অনেক খোলামেলা, অনেক খোলামেলা। আর আমাদের যেখানে এটা হচ্ছে একতলায় গ্রাউন্ড ফ্লোর, আর উপরে খাওয়া দাওয়া ছিল, ব্যবস্থা ছিল। আর এই এখানে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ঠাকুরমশাই ও আসতে দেরি করছে, ঠাকুরমশাইকে দেখতে পেয়ে আমি আবার ঠাকুরমশাইকে বললাম, দেখাচ্ছি ঠাকুরমশাইকে আপনাদের, আগে ভিতরটা আপনাদের আর একটু দেখিয়ে দিই সবটা। আর এই যে আমার এখানে মেয়ে সেজে গুজে একদম, ওকেও খুব দারুণ লাগছে। শাড়ি পরলে সবাইকে কেমন বড় বড় লাগে, আর সেই জন্য শাড়ি আমি আমি বলছিলাম যে শাড়ি পরতে হবে না, ও নিজে থেকেই আজকে শাড়ি পরলো দিদির বিয়েতে। আর এই যে ঠাকুরমশাই দেখেছেন, ঠাকুরমশাই কেমন হাসি ধরছে না, দেরি করে এসে তাও আবার হাসি ধরছে না। মানে ঠাকুরমশাইয়ের হাতে সব কিছু তো তাড়াতাড়ি করে দেবে, বলছে আমি ঠিক সময়ে সব কিছু ঠিক করে দেবো। আর এই যে আমাদের সর্দি, সর্দি আর আমি একটু বকবক করলাম, সর্দিও তা একটু দেরি করে গেছে, আমার পরে গেছে, সেই জন্য সর্দি আর আমি দাঁড়িয়ে পড়লাম। যে সর্দি বলছে যে তুমি ভিডিও করছো, ও ভীষণ ভালোবাসে ভিডিও, মানে আমিও আমি ভিডিও মানে ইউটিউবে ভিডিও ছাড়ি, ও জানে, সেই জন্য ওকেও মাঝে মাঝে আমার ইউটিউবে ভিডিওতে করতে মানে সময় ওকে ডাকি, মানে ওরও ভালো লাগে সেলফি তুলতে, ছবি তুলতে। কিন্তু কি বলুন তো, আর ওর তুলে দেওয়ার কেউ নেই, ওই জন্য ছবি তোলাও কম হয়। কিন্তু আমিও নিজে নিজে ছবি তুলি, বা আমি সামনে যাকেই পাই তাকে একটু বলি, কিন্তু আবার সর্দি সবাইকে বলতে পারে না, এটাই সমস্যা।
আমি হয়তো নিজে না পারলেও কাউকে হয়তো বলি আমার সেলফিটা তুলে দাও, আমার একটু ভিডিও করে দাও। একা একা সবসময় নিজের হাতে ক্যামেরা ভিডিও করা সম্ভব হয় না, আপনারা যারা জানেন তারা সবাই জানে। আর এই যে আমাদের কনে সব সেলফি তুলতে ব্যস্ত। আর এখানে আমি বললাম একটু সাইড দে, আমিও একটা ভিডিও তুলি। আর আপনাদের দেখাচ্ছি আমাদের কনে কতটা খুশি।
আবার দেখাও।
আর অনেক ছবি টবি তোলার পর, খাওয়া দাওয়ার পর তখন সবে আটটা বাজে। আটটা বাজে, অনেক টাইম আছে, কারণ পরের দিন আমার স্কুল ছেলের স্কুলও নেই, টেনশানও নেই, অনেক দেরি করে ফিরবো। আর ওদের বিয়ের লগ্ন ছিল অনেক দেরিতে, বারোটার পর, সেই জন্য আর বর তখনও আসেনি। আমরা রিল্যাক্স একদম আর খেয়ে আম পান্নাই খেয়ে যাচ্ছি, আর মাঝে মাঝে দু একটা ফিশ বল খাচ্ছি আর বসে বসে গল্প করছি। আর এখানে ওর পিসিমার একটা জাম মেয়ে আর জামাই, এই যে মেয়ে পিসিমার আর এক জামাই দাঁড়িয়ে আছে। এই যে একটা অনুষ্ঠান হলে কি বলুন তো, সবাইয়ের সাথে দেখা হয়, সবাইয়ের সাথে কথা হয়, পরিচয় হয়, বেশ ভালো লাগে। আর এমনি তো আর কারোর সাথে এখন আর সেভাবে পরিচয় হয় না, আর কারোর যাওয়া আসা তো উঠেই গেছে, কোনো অনুষ্ঠান ছাড়া কারোর বাড়িতে এখন যাওয়া আসা যায় না। আর এই যে আমাদের মিষ্টি বনু দেখুন, ওকে খুব মিষ্টি লাগছিল সেদিন, বিয়ের দিনও মিষ্টি লাগছিল, বৌভাতের দিনও মিষ্টি লাগছিল। আর এই যে আমার মেয়ে আর আমার ছেলে একদম পাঞ্জাবি টাঞ্জাবি পরে, ও ক্যামেরার সামনে খুব একটা আসতে চাইছে না, ক্যামেরার সামনে ও আসতে চাইছে না। এই যে আমার বড় জায়ের মেয়ে, ও খুব সুন্দরভাবে সেজেছে, আর প্রত্যেকেরই ভালো লাগছিল। বিয়েবাড়িতে তো সবাইকে ভালো লাগবেই। আর আমার ননদেরা সব এসছে এখানে, ননদের ছেলেরা সব যে যার মতো সব ফুচকা খাচ্ছে, পকোড়া খাচ্ছে, বেবিকর্ন খাচ্ছে, যে যার মতো। ভেজও আছে, নন ভেজও আছে, যে ভেজ পছন্দ ভেজ নিচ্ছে, নন ভেজ পছন্দ হলে নন ভেজ নিচ্ছে। আর এই এতক্ষণে আমাদের বাড়ির বড়দি আসলো, আর আমাদের দুটো মেয়েও দারুণভাবে সেজেছে, ওদের সাজতেও অনেকটা টাইম গেছে। বড়দিও সুন্দরভাবে সেজেছে, পুরো চেনা যাচ্ছে না, মাথায় ফুল টুল দিয়ে একদম আমার থেকেও অনেক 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 গর্জিয়াস লাগছে, খুব ভালো লাগছে। বিয়েবাড়িতে কে কতটা সাজতে পারে তার প্রতিযোগিতা চলে। আর এই যে আমাদের মেয়ে বাড়ির মেয়েরা সব চলে এসছে, ওকেও দারুণ লাগছে, আর অনেকেও দারুণ লাগছে, প্রত্যেককেই ভালো লাগছে।
আর আমিও বলছিলাম যে আমি আমাকে একটু সাজিয়ে দিলি না, আমি একা একা সেজেছি। এই সব চলছে আমাদের মধ্যে। ওরা খুব সুন্দর লাগছে। আর এই যে মিষ্টি বলছিলাম, মিষ্টি ওর খাওয়া দাওয়া মিটে গেছে, কারণ ও আবার ফিরে যাবে, সেই জন্য ও সকাল সকাল খেয়ে নিয়েছে। আর ও আবার কান ফুটো করেছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, কি সুন্দর ঝোলা ঝোলা দুটো কানের পড়েছে, খুব মিষ্টি লাগছে ওকে। আমারও ভীষণ ভালো লাগছে ওকে দেখে। আর এই যে এখানে মেয়ের পিসিমার মেয়েরা সব চলে এসছে। আর এই যে দেখুন আমাদের কনে এত হাসছি হাসছে।
আমরা এসে গেছি এই মুহূর্তে কোথায়?
কি হাসি! বিয়ে বাড়িতে। এখনো বিয়ে হয়নি, ওই জন্য এত হাসি।
বাইরে খুব বৃষ্টি হচ্ছে ঝমঝম করে,
আমরা এসে গেছি এই মুহূর্তে বিয়ে বাড়িতে।
রিপোর্টিং হচ্ছে এটা। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
দেখেছো দেখেছো, আমাকে কিন্তু বলতে লাগছে না, এই কথাগুলোই দিয়ে দেবো, এই কথাগুলোই দিয়ে দেবো আমি।
আমি কমেন্ট করতে যাবো নিচে,
সবাই বলবেন, কমেন্ট করবেন অবশ্যই। লাইক, কনেকে কেমন লাগছে, কেমন সাজিয়েছে।
আমি তো আগে গিয়ে করবো।
আর যদি ফোন নাম্বার নিতে চান কনের, অবশ্যই দিয়ে দেবে, যে সাজিয়েছে, যে সাজিয়েছে মেকআপ আর্টিস্ট।
ফোনে তো ব্লগ।
আর এই যে বলতে বলতেই আমাদের বরযাত্রী চলে এসছে। আর আমাদের বরমশাই ঘোড়ার গাড়ি করে এসছে। সে এই বেশ ভালো লাগে এই রিচুয়ালটা। ঘোড়ার গাড়ি এখন খুব একটা ঘোড়ার গাড়ি করে বর আসে না, কিন্তু বেশ ভালো লাগে। পালকি করে আমাদের মেয়েও পালকি করে যাবে, পালকি করে যাওয়া আর ঘোড়ায় করে আসা, সেই পুরনো রিচুয়ালগুলো আবার ফিরে ফিরে আসছে। আর এখানে খুব নাচ গান হচ্ছে, বাজনা বাজছে, দেখুন আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারাও একটু এনজয় করুন।
অবশেষে নাচ শেষ হলো, তখনও নাচ চলছে, কিন্তু বরমশাই গরমে আর বসে থাকতে পারছে না। শাশুড়ি মা বরকে নিয়ে ভিতরে গেলেন, আর মিষ্টি মুখ ওখানেই মিষ্টি মুখ আমাদের যে রিচুয়ালটা আছে, চোখ মুছিয়ে দিতে হয়, মিষ্টি গালে দিতে হয়, সেইগুলো দিয়ে শাশুড়ি মা আমাদের জামাইকে ঘরে নিয়ে তুললেন। সেটাও দেখাচ্ছি আপনাদের। আর প্লিজ পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, কন্টিনিউ করবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও করেছি, আর যদি ভালো লাগে লাইক করবেন, পাশে থাকবেন। আর ডেলি ব্লগের একটু দিতে সমস্যা হয়, কি দেবো অনেক ভাবনা চিন্তা করতে হয় প্রতিদিনের, কিন্তু আপনারা যদি ভালোবাসেন নিশ্চয়ই প্রতিদিনের ব্লগ আমি দেব আস্তে আস্তে। আপনারা প্লিজ সাথে থাকুন, পাশে থাকুন। আর এখানে আমাদের দিদি জামাইকে নিয়ে এখন ঘরে বসাবেন, মানে বিয়ের যেখানে বসানোর জায়গা করা হয়েছে সেইখানেই জামাইকে বসানো হবে। আর ওদের নাচ তখনও থামছে না, নেচেই যাচ্ছে, বাইরে বৃষ্টি পড়েও যাচ্ছে অঝরে, আর নেচেও যাচ্ছে। আর এই যে জামাই আমাদের চলে এসছে, এবার বিয়ের অনুষ্ঠান শুরু হবে। আমরা বললাম বিয়ের অনুষ্ঠান শেষ করে তারপর খাওয়া দাওয়া করব, সেই জন্য বিয়ের অনুষ্ঠানটা পুরো মানে পুরোপুরি শেষ করতে পারিনি, অন্তত বিয়ে পর্যন্ত দেখেছি। দেখে তারপরে খাওয়া দাওয়া করে আমরা রাত বারোটা সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে এসেছি। সাড়ে বারোটা বেজে গেছে আমাদের বাড়ি আসতে, কারণ ওদের বিয়েটাই অনেকটা রাতে ছিল, সারা রাত লগ্ন ছিল, কোনো অসুবিধা নেই, সেই জন্য রিল্যাক্সে। আর এই যে আমিও একটুখানি নাচছি দেখুন, এই যে মজা করছি জাস্ট, সবাই মিলে এনজয় করলাম, খুব ভালো লাগলো। বিয়েবাড়ি হলেই তো নাচ গান একটু হবে, নাচ গান না হলে বিয়েবাড়িতে ভালো লাগে না। আর এখানে এবার বিয়ের অনুষ্ঠানটা শুরু হবে। ঠাকুরমশাই তো একটু আগেই এসে পৌঁছালো, সব কিছু ঠিকঠাক হয়ে আছে। আর এখানে
এই যে মা ছেলে দাঁড়িয়ে পড়েছে ব্লগের, আমার শেষ লাস্ট ব্লগ এটা, এবার বাড়ি যাব। ঠিক আছে। এই গোলা গোলা উঠছে কেন? আর জায়গা নাই। আর আমাদের বিয়ের কনেকে দেখে মনে হচ্ছে না যে ওর বিয়ে, কোনো টেনশন নেই, এখনো কিন্তু বিয়ে হয়নি, সাড়ে বারোটা বাজে, কোনো টেনশন নেই চোখে মুখে। আমরা এবার বাড়ির দিকে রওনা দিই, অনেক রাত হয়ে গেল, তুই একা একা বিয়ে কর। টাটা টাটা। হ্যাঁ, একবারের জন্য বলে না যে কাকিমা থেকে যাও। হ্যাঁ,
মজা করছিলাম, ওর বিয়ে না হলে আমরা বাড়ি আসতে পারি না, সেই জন্য আমরা একটু মজা করছিলাম। ওর বিয়ে এবার শুরু হবে, বিয়ে শুরু হলে তারপর খানিকটা বিয়ে দেখে আমরা বাড়ি ফিরবো। আর সেই জন্য এখানে আমাদের যে রিচুয়ালটা আছে, সাতজন ঘুরতে হয় জামাইকে ঘিরে, মানে শাশুড়ি বরণ করবে আর জামাইকে নিয়ে বরণ করবে, সাতজন মিলে অনুষ্ঠানটা করতে হয়। সেই জন্য আমিও দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে রিচুয়ালগুলো করে ওর বিয়ে হয়ে যাবে, মালা বদল হয়ে যাবে, আবার মানে নানি মুখে বসবে, তখন আমরা খেয়ে দিয়ে তারপর ফিরবো। এটাই আজকের মানে নিয়ম, কারণ ওর বিয়ে না হলে আমরা খেতেও বসতে পারছি না, তাই সবাই মিলে ওইখানেই ওয়েট করছিলাম যে কখন বিয়েটা হবে। আর মোটামুটি রাতও হয়ে গেছে, তখন সাড়ে এগারোটা বারোটা বাজে, এই তখন বিয়ে শুরু হলো। তারপর আবার ঠাকুরমশাইয়ের ওখানে অনেকটা কাজ আছে, আমরা মোটামুটি দাঁড়িয়ে পড়লাম। আর পুরো বিয়ের অনুষ্ঠানটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আমার জন্য। আর পরের ভিডিও আসছে, বৌভাতের ভিডিও দেব, অবশ্যই পরের ভিডিও বৌভাতের ভিডিও আসবে, আপনারা কিন্তু কন্টিনিউ করবেন বৌভাতের ভিডিওটা দেখবেন প্লিজ, বৌভাতের ভিডিওটা। আর একটু লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে তো আমার ভালো লাগবে। আর এই যে শাশুড়ি মা এখানে বরণ করছেন।
আর এই যে আমাদের কনে বসে পড়েছে, এবার এখানে ওকে পিঁড়ে করে নিয়ে যেতে হয়, পিঁড়েতে বসিয়ে নিয়ে যাব। আর সব জামাইবাবু আছে আর দাদা আছে, এই যে আমাদের গোপালবাবু আছে, ওর ভাই হয়। আর এদিকে যে পিসি পিসির সব জামাইরা রয়েছে, সবাই মিলে ওকে নিয়ে বরের কাছে নিয়ে যাওয়া হবে। আর এখন আর সেই বর বড় না কনে বড় সেসব আর হয় না রিচুয়াল, কারণ এখন সব সময় বউই বড় হয়, বর আর বড় হয় না। সেই জন্য বরেরা সাহস করে তোলারও চেষ্টা করে না। আর আমাদেরটা সাত পাক ঘুরতে হয়, সাত পাক ঘুরে এসে তারপর মালা বদল করতে হয়। তাহলে বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগছে তো আপনাদের? আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগা, কারণ হাত ব্যথা করে তুলেছি অনেকটা, অনেকক্ষণ ধরে ভিডিও তোলা, যারা ভিডিও মানে ব্লগ করেন তারা জানেন। তারপর সেটাকে বাড়ি এসে এডিট করা অনেক ঝামেলা, একটার সাথে একটা মিশে যায়, সেসব খুঁজে খুঁজে অনেক কষ্ট করে আপনাদের জন্য বার করেছি। প্লিজ দেখবেন আর আমার একটু সাপোর্ট করবেন, ভালো লাগে, না হলে ভালো লাগে না ভিডিও বানাতে। আর এখানে মোটামুটি সাত পাক হয়ে গেছে। সাত পাক হয়ে যাওয়ার পর এবার মালা বদল হবে। মালা বদলটা আপনারা দেখতে থাকুন। আর মালা বদলের পর, আর এটা হচ্ছে রিচুয়াল হচ্ছে আমাদের পান দিয়ে গালে মারতে হয়। এখন আর পান দিয়ে কেউ গালে মারে না, জাস্ট পান দিয়ে গালে একটুখানি টাচ করে। কারণ সেই আগের দিনে ঠাকুমারা শিখিয়ে দিত, পিসিমারা, যে জোরে মারবি, আর কিন্তু এখন আর সে সব মারা টারা উঠে গেছে। এখন মারবে কেন? এটা কি মারার সম্পর্ক নয়, এটা ছোঁয়ার সম্পর্ক, কাছে আসার সম্পর্ক, সেই জন্য আর মারার সম্পর্ক হয় না, জাস্ট একটু ছুঁইয়ে দেয়। আর এখানে দেখুন আমাদের কনে পান পাতা মুখে দিয়ে লজ্জা হয়ে লজ্জায় লজ্জাবতী হয়ে বসে আছে। এইবার আমাদের ওই যে কি বলে ছাউনি নাড়া ফুল দিয়ে টাচ করা হবে। নাপিতের কিছু এখানে রিচুয়াল আছে, নাপিত সেই রিচুয়ালগুলো করবে, তারপরে মালা বদল হবে। আপনারা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর পাশে থাকবেন।
বাসু লুডু খেলতে গেছে।
কমপ্লিট হতে না হতে আমরা এবার খেতে বসবো। অনেকটা রাত হয়েছে। আর এই মেনু চার্টটা আপনাদের দেখিয়ে দিলাম কি কি। আর এত রাত্রে আমাদের খেতে একদম ভালো লাগছিল না, শুধু জাস্ট খেতে হয়। তাই আমার ছেলে তো ঢকঢক করে আগে খানিকটা জল খেয়ে নিল, জল খেয়েই পেটে ভর্তি করে দিল। তারপর জাস্ট খেতে হয়, খেতে বসতে হয়। একদম পেটে মনে হচ্ছে একটু খেতে ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি চলে যাই, আর ভালো লাগে না। যাই হোক, খেতে বসতে বসেছি, অল্প কিছু খাবো নিশ্চয়ই, তাই জন্য ঘেমে নিয়ে চান হয়ে গেছে। আর এখানে প্রথমেই এলো কুলচা, তারপর এলো চানা। আর আমার ছেলেকেও বললাম তুই কুলচা আর দুটো নিয়ে নে, চানা। ও বললো না, আমি মটর নেবো আর প্লেন রাইস আছে, রাইস নেব। এই নিয়ে চললো। আমার ছেলে এখন একা একা খেতে শিখে গেছে, এটাই অনেকটাই আমার সমস্যা মুক্ত হয়েছে। কারণ আগে বিয়েবাড়ি গেলে ও খেতে পারতো না, ওকে খাইয়ে দিতে হতো। এখন ও একা একা খেতে পারে। আর কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে গিয়ে যদি ছেলে খাইয়ে দিতে হয় কাউকে, তারপর নিজে খাওয়া, আর সেই অসুবিধা হয়ে যায়। যে ফিস কবিরাজি একদম ভালো লাগছে না, একটুখানি খাবো তাই ভাবছি।
বারণ করলাম দিতে, দিয়ে দিয়েছে। নষ্ট করতেও গায়ে লাগছে, তাই বেছে বেছে খাচ্ছি। অত রাত্রে না খেতেও আর ভালো লাগে না, রাত বারোটার পরে দেখবেন খেতে একদম ভালো লাগে না। তাও তো বসে পড়লাম যে খেতে হবে, আর কোনো রকমে খাচ্ছি। কিন্তু রান্নাবান্না সত্যিই খুবই ভালো হয়েছে। আমাদের ভালো লাগছিল না সারাদিন ঘোরাঘুরির পর, আর অনেকটা রাত হয়ে গেছে, কিন্তু রান্নাগুলো প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। আয়োজনও খুব ভালো করেছে দাদা। আর সবথেকে বড় যে অনেকটা বড় জায়গা নিয়ে, আর এসি আছে, কোনো অসুবিধা নেই, খোলা মেলা জায়গা অনেক। আর আমাদের এখান থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। আমরা খেয়ে দিয়ে রাত্রে আবার হেঁটেই বাড়ি ফিরবো, আর কোনো চাপ নেই, একটু রাত হলেও অসুবিধা নেই। আর একটু মটন নিয়ে নিলাম আমি, মটন আর রাইস দিয়েই শুকনো শুকনো করে খেয়ে নিলাম। আর আমি ইদানিং না মিষ্টি আমের একদম একদম খেতে মাংস আমার ভাই ছেলের পাতে এক টুকরো মটন তুলে দিলাম, কারণ আমার ভালো লাগছে না। আর ইদানিং আমার একদম এও ভালো লাগছে না, মিষ্টিও খেতে পারছি না, কারণ অনেকটা মোটা রোগা হয়ে গেছিলাম মাঝখানে, আবার মোটা হয়ে যাচ্ছি, ওই জন্য মিষ্টিটাকেও অ্যাভয়েড করার চেষ্টা করছি। কিন্তু মিষ্টি বাড়ি আনলে সেই আমাকেই খেতে হয়। আমার ছেলেও মিষ্টি খেতে ভালোবাসে না, মেয়েও খায় না, আর আপনাদের দাদা তো মিষ্টি খায়ই না, সেই জন্য একটা রসগোল্লা তাও দিয়েই দিয়েছে। একটা রসগোল্লা নেব, আর বললাম যে সন্দেশ, তাহলে বললো সন্দেশ, তাহলে একটা সন্দেশও নিয়ে নিলাম, একটা সন্দেশ আর একটা রসগোল্লা। এটা খেয়ে আর আমার না সব প্রত্যেকটা বিয়েবাড়ি গেলে পান খেতে ভীষণ ভালো লাগে। আইসক্রিম অতটা আমি খাই না, আর এখন আইসক্রিম খেলেই আমার না গলা ধরে যাচ্ছে, সেই জন্য ফ্রিজের জলও আমি খেতে পারি না, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস এগুলো আমার কিচ্ছু চলে না, সেই জন্য আমি আইসক্রিম খাই না, কিন্তু পানটা আমি খাই। পানটা নিয়ে এই যে, আর আজকের আমার ছেলে জোর করে আমার হাতে একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছে, বলছে মা আইসক্রিম খাও। আর আপনাদের আরেকবার একটু বুফে যে সিস্টেমগুলো হয়েছে, একই রান্না, বুফে পাশে বুফেও ছিল, আপনাদের একটু দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে। যে চানা আছে, কুলচা আছে, আর এখানে ফিশ কবিরাজিটা শেষ হয়ে গেছে, স্যালাড আছে, রাইস আছে প্লেন, আর দই কাতলা করেছিল, দই কাতলা আছে। আর দই কাতলাটাও ভীষণ ভালো হয়েছে, আমি নিইনি কিন্তু দই কাতলাটা আমার ছেলে খেয়েছে, বলছে মা ভালোই লেগেছে দই কাতলাটা, খুব ভালো লেগেছে। তারপরে মটন আছে, মটনটাও দারুণ হয়েছে, মটনটা মটন কষাটাও আমার খুব ভালো লেগেছে। আর মটনটা সবথেকে ভালো কি বলুন তো, বেশি রিচ হয়নি। আর এখানে একটা সব রকম ফুডের চাটনি করেছে, আর রসগোল্লা, সন্দেশ আর পাঁপড় তো আছেই। আর এখানে নন ভেজ, এখানে হচ্ছে ভেজ ছিল। ভেজের মধ্যে কী কী আইটেম করেছে আপনাদের দেখিয়ে দিই। ভেজের মধ্যেও পনির করেছে, সাদা ভাত করেছে, একটা ওই ছোলা দিয়ে ডালনা করেছে, মানে আর এখানে ফি এখানে হচ্ছে ভেজিটেবিল চপ আছে, আর ওটা চানা আছে, আর ওটা হচ্ছে ধোকা, ধোকার তরকারি করেছে, আর কুলচাটা তো আছেই, নিরামিষটাও দেখিয়ে দিলাম। আর এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি, অনেক রাত হয়ে গেছে, কিন্তু ওখান থেকে দশ মিনিটের রাস্তা হলেও একা একা তো যাবো না, আমরা সবাই একসাথে যাব। আর সবাইয়ের হাতে একটা করে আইসক্রিম, আইসক্রিম খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা হব। বাড়িতে আর এই যে আমার মেয়ে, আমার দেওর, এখানে আমার যা, জায়ের মেয়ে, আমরা সবাই একসাথে বেরিয়ে আসলাম, কারণ।